আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। আমি ভিডিওর শুরুতেই তোমার কাছে তোমাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি, কারণ হচ্ছে যে আমি গ্রামের বাড়িতে থাকার কারণে তোমাদের গত পনেরো দিন থেকে আমি তোমাদের সাথে কোনো ভিডিও নিয়ে ভিডিও করেছি, জাস্ট তোমাদের ইনফরমেশনগুলো আমি শেয়ার করেছি, কিন্তু তোমাদের সাথে আমি গাণিতিক বুদ্ধিমত্তা সহ অন্যান্য বিষয়ে ক্লাস করার কিন্তু আমি ক্লাসটা করতে পারি নাই, সেজন্য আমি আবারও দুঃখ প্রকাশ করছি। কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি জাস্ট জানাবো যে তোমরা অনেক ইউনিটেই অ্যাপ্লাই করেছো, করার পরে তোমরা প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছো, কিন্তু শর্ত অনুযায়ী সেই ইউনিটে তোমরা কোনো সাবজেক্ট পাও না। যেমন ডি ইউনিটের জন্য এইচএসসিতে বাংলা ইংরেজিতে এ অথবা এ মাইনাস অথবা বি থাকতে হয়, গ্রেড সর্বনিম্ন গ্রেড থাকতে হয়, কিন্তু তোমাদের নাই। এখন তোমরা কি করবে? স্ক্রিনে একজনের কমেন্ট আমি দিয়েছি, এরকম অনেকেই আমাকে ইনবক্স করেছে, কমেন্ট করেছে যে ভাইয়া আমি এই ইউনিটে আমি এ বি সি ইউনিটে অ্যাপ্লাই করেছি, প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছি, কিন্তু এইচএসসিতে আমার এই গ্রেড না থাকার কারণে আমি এই সাবজেক্ট পাবো না, তো এখন আমি কি অ্যাপ্লাই করব কি না? যে স্ক্রিনে স্ক্রিনে যার কমেন্টটি দেখছো সে কিন্তু এখন পর্যন্ত অ্যাপ্লাই করেনি। আজকে সাতাশ তারিখ, ত্রিশ তারিখে চূড়ান্ত আবেদনের ডেট শেষ হয়ে যাবে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরবর্তীতে সেকেন্ড টাইমও নেই যে তোমরা পরবর্তী ইয়ারে তোমরা ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হবে। তো এখন তোমাদের করণীয় কি? তোমাদের করণীয় একটাই যে তোমরা এখন আবেদনটি করে ফেলো, চূড়ান্ত আবেদন যদি তোমার সামর্থ্য থাকে তুমি আবে চূড়ান্ত আবেদনটি করে ফেলো। করার পরে তোমার সেই শর্তগুলো শিথিলও হতে পারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা প্রশাসন দ্বারা। কারণ তুমি যখন পরীক্ষা দিবে, ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমার যখন চূড়ান্ত ফলাফল আসবে, তুমি মেধাক্রমে অনুসারে যদি তুমি একটা সিট পাও বা তুমি চান্স পাও, তাহলে কিন্তু পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা শিথিল করে তোমাকে একটা ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ করে দিতে পারে, এটা সম্ভাবনা রয়েছে। তো সেই জন্যই তোমাদেরকে বলবো জাস্ট তুমি তুমি অ্যাপ্লাইটা করো, অ্যাপ্লাই করে তোমার যদি সামর্থ্য হয় অ্যাপ্লাইটা করে সাতশো টাকা দিয়ে তুমি প্রস্তুতি নাও এবং তোমার ইনশাল্লাহ তুমি যদি ভালো পরীক্ষা দাও তাহলে কিন্তু তোমার মেধাক্রম অনুসারে তুমি একটা সিট পেতে পারো, ঠিক আছে? তো এইটুকু ইনফরমেশন জানানোর জন্যই আজকে তোমাদের সামনে জাস্ট ইনস্ট্যান্টলি আমি চিন্তা করলাম যে তোমাদের একটা ভিডিওর মাধ্যমে জানানো উচিত, সেই জন্যই কিন্তু আমি এই গ্রামে আমার গ্রামে এসে আমি তোমাদের জাস্ট এই ইনফরমেশনটুকু শেয়ার করছি। পরবর্তীতে গাণিতিক বুদ্ধিমত্তা সহ তোমাদের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সবগুলোই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।